হাই বন্ধুরা, এই দেখুন একটু কেনাকাটা করার জন্য কিন্তু একটু বেরিয়ে গেছি, গিয়ে কিন্তু এই যে চলে এসেছি বিশালে মানকুণ্ডু। এই যে দেখুন এখানে এসেছি, কি কি দরকার সেগুলো একটু দেখছি যে কোনটা নেওয়া যায় না নিয়ে যায়। সংসারে তো মনে হয় সবটাই যেন প্রয়োজন প্রয়োজন, তাই একটু দেখছি যে কি লাগে না লাগে। দেখতেও কিন্তু খুব ভালো লাগে। দুটো কাপের দরকার ছিল, কাপও কিনলাম। কিনে এবার এইদিকে চলে এসেছি, এদিকে কি লাগবে দেখছে, দাদাও দেখছে যে কিছু প্রয়োজন আছে কি না আমার, তার জন্য। যাওয়া মানেই কিন্তু কিছু না কিছু প্রয়োজন থাকে। এই টিফিন কারিগুলো দেখছি, একটু টিফিন কৌটোগুলো যদি প্রয়োজন লাগে। জলের বোতলের দরকার ছিল, একটু জলের বোতলও কিন্তু নিয়ে নিলাম। এগুলো তো সব সময় লাগে, সংসার মাত্রই সব সময় কিন্তু জিনিসগুলো। এবার চানাচুর সব চলে এসেছি, চানাচুর বিস্কুট এইসবের জায়গায় চলে এসেছি। যা যা প্রয়োজন আমি কিন্তু পুরোটাই টুকরো টুকরো করে নিতে থাকলাম। চা পাতা পুরোটা আমি সারা মাসের বলতে গেলে কেনাকাটা কিন্তু আমি এখান থেকেই করি। অনেকটা অফারেও পাই আর ভালোও হয়। করে এবার বাইরে গেছি, বাইরের খাবার খাবো না বললে তো হবে না, রাতে আর কি খাবো, ওই যে অর্ডার দিয়ে নিয়ে চলে আসা হয়েছে রোল বাড়িতে, এটাই রাতে খাওয়া হয়ে যাবে, পনির রোল। এই দেখুন খেতে বসে গেছি, পনির রোল, তিনটে পনির রোল তিনজনকার জন্য। বাইরে গেছি, বাইরের কিছু খাবার খাবো না তা তো কখনো হয় না, তাই রাতে মনে করলাম এটাই খাবো, আর কিছু খাবো না। চলুন খাওয়া দাওয়াটা কমপ্লিট করে নিই। আজকের ব্লগটা যদি আপনাদের ভালো লাগে তাহলে একটা লাইক শেয়ার কমেন্ট করবেন, পাশে থাকবেন বন্ধুরা। আর এরকম খাওয়া থাকলে কিন্তু মোটামুটি জমেই যায়, রাত্রিটা পুরো একদম মন খুশ হয়ে গেল। চলুন খাওয়া দাওয়াটা কমপ্লিট করে নিই এবার আমি তিনজনে। দারুণ লাগছে। চলুন গুড নাইট, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।